কিভাবে একটি ঈগল একটি মেয়ের লালন পালন করল? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। একটি রাজ্যে একজন ধনী কুম্ভার বাস করত। তার কাছে প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু তার দেখাশোনা করার জন্য একটি ছেলে ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিত, যার কারণে সে বিরক্ত হয়ে পড়েছিল। সেই যুগে ছেলে ও মেয়েদের মধ্যে পার্থক্য করা হতো। পরিবারে ছেলেদের গুরুত্ব বেশি দেওয়া হতো। এবারও কুম্ভারের স্ত্রী মা হতে চলেছিল। সন্তান জন্মের সময় কাছে আসতেই স্ত্রী যখন রীতি অনুযায়ী মায়ের বাড়ি যাচ্ছিল, তখন তার স্বামী বলল, এবারও যদি তুমি মেয়ে নিয়ে আসো, তবে আমি তোমাকে মুড়াই ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী ভয় পেয়ে গেল। ভাগ্যের পরিহাস দেখুন, এবারও একটি সুন্দর কন্যার জন্ম হল। মেয়ে দেখে কুম্ভারের হাত পা ফুলে গেল। কাউকে কিছু জানার আগেই সে মনে মনে পাথর চাপা দিয়ে সেই নবজাতক শিশুকে একটি পাত্রে ভরে ঢাকনা লাগিয়ে নদীতে ভাসিয়ে দিল। পাত্রটি নদীর ঢেউয়ের সাথে দোল খেতে খেতে ভেসে চলল। একজন ধোবা নদীতে কাপড় ধুচ্ছিল। সে নদীর মাঝখানে ভেসে আসা একটি পাত্র দেখতে পেল। ধোবা সাঁতরে পাত্রের কাছে গিয়ে কৌতূহলবশত ঢাকনা খুলল। ভেতরে ঘুমন্ত একটি নবজাতক শিশুকন্যা দেখে তার চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। সে পাত্রকে হাতে টেনে নদীর তীরে ফিরছিল। হঠাৎ আকাশে উড়ন্ত একটি মাদা ঈগল তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং শিশুটিকে তুলে নিয়ে উড়ে গেল। ধোবা শুধু দেখতে থাকল। ঈগল শিশুটিকে একটি পিপল গাছের ওপরে নিজের বাসায় নিয়ে গেল। সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে ঈগলের মাতৃত্ব জেগে উঠল। সে তাকে খেতে পারল না। ঈগল ঠিক করল, সে তাকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করবে। এখন প্রতিদিন যেখানেই ভালো খাবার দেখত, ঈগল তা ছো মেরে নিয়ে আসত এবং তার মেয়েকে খাওয়াত। ঈগলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগল। যখন কেউ ভালো কাপড় ধুয়ে রোদে শুকোতে দিত, ঈগল তা তুলে নিয়ে এসে মেয়েকে পরিয়ে দিত। একদিন রাজার মেয়ে নদীতে স্নান করতে গিয়ে তার গয়না খুলে তীরে রেখেছিল। ঈগল সুযোগ বুঝে সেগুলো তুলে নিয়ে এসে মেয়েকে পরিয়ে দিল। এভাবে চিরুনি, সিঁদুর, আয়না, সুগন্ধি তেলের ডিব্বা, যেখানে মেয়েদের জিনিসপত্র পেত, ঈগল তা তুলে এনে তার মেয়েকে দিত। ধীরে ধীরে পিপল গাছের ওপরেই ঈগলের মেয়ে বড় হতে লাগল এবং একটি সুন্দরী যুবতীতে পরিণত হল।
ঈগলের মনে তার জন্য চিন্তা হতে লাগল। একদিন ঈগল তার মেয়েকে বলল, তুই এখন বড় হয়েছিস, আমি প্রতিদিন তোকে ছেড়ে দূরে চলে যাই। তোর কোনো ক্ষতি হবে এই চিন্তা আমাকে খেয়ে ফেলছে। আমার প্রতি মুহূর্তে ভয় লাগে। এখন থেকে যদি কোনো বিপদ আসে বা তুই ভয় পাস, তবে এই গান গাইবি, আমি তৎক্ষণাৎ উড়ে তোর কাছে চলে আসব।
গানটি ছিল, পিপলের পাতা নড়ে আর দোলে, আমার ঈগল মা আমার কাছে এসে যায়। একদিন একজন ব্যবসায়ী সেই পথ দিয়ে যাচ্ছিল। গরম থেকে রেহাই পেতে সে পিপল গাছের ছায়ায় বসল। হঠাৎ একটি লম্বা চুল তার হাতে এসে পড়ল। চারদিকে তাকিয়ে উপরে দেখতে সে ঈগলের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আচড়াচ্ছিল। সে কখনো কোনো মানুষ দেখেনি। ব্যবসায়ী যখন তাকে প্রশ্ন করতে শুরু করল, তুমি কে? দেবী না পিশাচিনী যে গাছের উপর থাকো? মানুষ হলে গাছে উঠে কেন? তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গান গেয়ে ঈগল মাকে ডাকতে লাগল। মেয়ের আওয়াজ শুনেই ঈগল সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে গেল এবং মেয়েকে স্নেহের সাথে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে কিছু না বলে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করল। ঈগল মা সেই তরুণ ও সুন্দর পুরুষটিকে দেখে ভাবল, যদি এর সাথে আমার মেয়ের বিয়ে হয় তবে আমার চিন্তা দূর হবে। সে নিচে উড়ে গিয়ে ব্যবসায়ীর কাছে গেল এবং তার মেয়ের সম্পর্কে সবকিছু বলল। ব্যবসায়ী বলল, আমি একজন ধনী ব্যক্তি, কিন্তু আমার ইতিমধ্যে সাতটি স্ত্রী আছে। যদি এতে তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দরী মেয়ের সাথে বিয়ে করতে রাজি। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, আমি তাকে অনেক সুখ ও ভালোবাসায় রাখব এবং কখনো কোনো কষ্ট দেব না। ঈগলমা কিছুক্ষণ ভেবে তার মেয়েকে বোঝালো এবং গাছের নিচে নিয়ে এলো। সে তার মেয়ের হাত ব্যবসায়ীর হাতে তুলে দিল। মেয়েটি মায়ের থেকে বিচ্ছেদের দুঃখে কাঁদতে কাঁদতে বলল, যখনই আমার তোমার প্রয়োজন হবে তুমি এই গান গেয়ে আমাকে ডাকিস, আমি তৎক্ষণাৎ হাজির হয়ে যাব।
ব্যবসায়ী ঈগলের সুন্দরী মেয়েকে বাড়ি নিয়ে গেল এবং অনেক ভালোবাসা ও যত্নের সাথে তার সাথে জীবন কাটাতে লাগল। এই বিষয়টি তার প্রথম স্ত্রীদের সহ্য হল না এবং তারা ঈগলের মেয়ের প্রতি ঈর্ষা করতে লাগল। তারা ছল কপট করে তাকে কষ্ট দিতে শুরু করল। একদিন সাতজন স্ত্রী এসে তাকে সবার জন্য ভাত রান্না করতে বলল, বিশেষ করে চালের ভাত। ঈগলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ রান্না করা তো দূরের কথা, সে কখনো কাউকে ভাত রান্না করতেও দেখেনি। তার কিছুই বুদ্ধি এলো না। কাঁদতে কাঁদতে সে বাড়ির পিছনে কলার গাছের মাঝে লুকিয়ে ঈগল মাকে ডাকতে লাগল। ঈগল মা আওয়াজ শুনেই তৎক্ষণাৎ তার কাছে পৌঁছে গেল এবং স্নেহের সাথে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে বলল, মা, আমার সাত সতীন মিলে আমাকে একাই সবার জন্য ভাত রান্না করতে বলেছে, কিন্তু আমি তো কিছুই জানি না। যদি না করি তবে তারা আমার স্বামীর কাছে আমার নিন্দা করে আমার ক্ষতি করবে। ঈগল মা বলল, মেয়ে, তুই ভয় পাস না, আমি যেমন বলছি তুই তেমন কর। একটি পাত্রে জল ঢেলে তাতে একটি চাল ঢাল, আর একটি পাত্রে জল ঢেলে তাতে একটি পাতাযুক্ত সবজির পাতা দে। দুটি পাত্রে ঢাকনা লাগিয়ে নিচে একটি করে কাঠ দিয়ে তুই বাড়ি থেকে বেরিয়ে একটু বসে থাক, দেখবি দুটি পাত্রেই অক্ষয় ভাত আর সবজি তৈরি হয়ে যাবে। এই বলে ঈগল উড়ে গেল। মেয়ে ঠিক তেমনটাই করল। রান্না তৈরি হওয়ার পর সে তার সতীনদের ভাত খেতে ডাকল। সাত সতীন তাদের থালির নিচে একটি করে ছিদ্র করে রেখেছিল। যখনই সে ভাত ও সবজির রস পরিবেশন করত, ছিদ্র দিয়ে সব রস বেরিয়ে যেত। তারা আবার বলতো, ভাত শেষ হয়ে গেছে, আরও নিয়ে আয়। অক্ষয় পাত্র থেকে খাবার পরিবেশনের কারণে খাবার শেষ হচ্ছিল না। শেষে সাত সতীন হেরে গিয়ে লজ্জায় উড়ে চলে গেল।
একদিন সাত সতীন মিলে ঈগলের মেয়েকে গোয়ালে গরু রাখতে এবং বাড়ি পরিষ্কার করতে বলল। তার তো পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস ছিল না, সে কখনো কিছু করেনি। সে গোয়ালে গরুদের মাঝে গিয়ে কাঁদতে কাঁদতে ঈগল মাকে ডাকতে লাগল। ঈগল মা প্রতিদিনের মতো তৎক্ষণাৎ মেয়ের কাছে পৌঁছে গেল এবং স্নেহের সাথে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে তার সমস্যা বলল। ঈগল মা বলল, তুই একটি ঝাড়ুর লাঠি নিয়ে গোয়ালের এই প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষতে যা, দেখবি পুরো গোয়াল ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এই বলে ঈগলমা উড়ে গেল। মেয়ে মায়ের কথা মতো কাজ করল এবং দেখল গোয়াল একেবারে ঝকঝকে হয়ে গেছে। ব্যবসায়ী ঈগলের মেয়ের কাজকর্ম দেখে আরও খুশি হল এবং তাকে আরও বেশি ভালোবাসতে লাগল।
সাত সতীন তুলা ধুয়ে সুতা বের করে তাতে কাপড় বুনতে লাগল। কিন্তু ঈগলের মেয়ে এসব কিছুই জানত না। সে কাঁদতে কাঁদতে সুতা ও তুলা হাতে নিয়ে বসে থাকল। সাত সতীন ভাবল, এবার সে ভালোভাবে ফেঁসে গেছে। কাপড় দিতে না পারলে ব্যবসায়ী তার কি করবে কে জানে। তারা মনে মনে খুশি হতে লাগল। ইতিমধ্যে বিহু উৎসবের দিন কাছে এসে গেল। ঈগলের মেয়ে বাড়ির পিছনে কলার বাগানে লুকিয়ে মাকে ডাকতে লাগল। এবারও ঈগল মা উপায় দিল, বলল, তুই চিন্তা করিস না, আমি যতদিন বেঁচে আছি তোর কিছুই হবে না। তুই চারটে বাঁশের লম্বা টুকরো নিয়ে এসে তাতে সামান্য তুলা ভরে মুখ বন্ধ করে দে। বিহুর দিন যখন তোর স্বামী তোর কাছে কাপড় চাইবে তখন তাকে এই টুকরোগুলো দিস। এই বলে ঈগলমা উড়ে গেল। ঈগলের মেয়ে তুলায় হাতও লাগাল না। এটা দেখে সতীনদের খুব মজা লাগল। বিহুর দিন স্বামীর পায়ে প্রণাম করে একে একে সাত সতীন তাকে সুন্দর কাপড় দিল এবং বিনিময়ে স্বামীর ভালোবাসা ও আশীর্বাদ পেল। ঈগলের মেয়ে চারটি বাঁশের টুকরো তার হাতে দিল। কাপড়ের বদলে বাঁশের টুকরো দেখে সাত সতীন হো হো করে হাসতে লাগল। ব্যবসায়ীও রেগে গিয়ে বলল, এসব কি? তুই যে কাপড় বুনেছিস সেগুলো কোথায়? সে তার ছোট স্ত্রীকে তিরস্কার করল। ঈগলের মেয়ে বিনম্রভাবে বলল, এগুলো খুলে দেখুন। ব্যবসায়ী যেই বাঁশের টুকরো ঢাকনা খুলল, তৎক্ষণাৎ একের পর এক সুন্দর কাপড় বেরিয়ে এলো। সূক্ষ্ম বুনন দেখে সে তার ছোট স্ত্রীর প্রতি আরও মুগ্ধ হল। সে সেই কাপড় পরে বিহু উৎসব ধুমধাম করে উদযাপন করল। ধীরে ধীরে সাত সতীন জানতে পারল যে একটি মাদা ঈগল এসে তাকে সবকিছু শিখিয়ে দেয়। তারা চুপিসারে সেই গানটিও শিখে নিল। একদিন তারা ধোঁকা দিয়ে ঈগলকে ডেকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলল। ঈগলের মেয়ে এর কোনো খবর পেল না। এখন যখনই সে ঈগল মাকে ডাকত, সে আর আসত না। এমন কয়েকবার হওয়ার পর সে বুঝল যে তার সতীনরা মিলে তার ঈগল মাকে মেরে ফেলেছে। সে ঘরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। ঈগল মা আর ফিরে এলো না।
একবার ব্যবসায়ী ব্যবসার জন্য নৌকা নিয়ে বেরিয়েছিল। যাওয়ার সময় বারবার তার সাত স্ত্রীকে ঈগলের মেয়ের খেয়াল রাখতে বলেছিল। স্বামীর সামনে তারা ভালো সাজার নাটক করছিল। ব্যবসায়ী চলে যাওয়ার পরই সাত সতীন ঈগলের মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করতে লাগল।
তারা মিলে ভোলাভালা ঈগলের মেয়েকে একজন ব্যবসায়ীর হাতে বিক্রি করে দিল। তাকে আয়না, চিরুনি, সিঁদুর ইত্যাদি কেনার প্রলোভন দেখিয়ে ব্যবসায়ীর নৌকায় তুলে দিল। পরিকল্পনা অনুযায়ী ব্যবসায়ীও সুন্দরী মেয়েটিকে পেয়ে নৌকা নিয়ে চলে গেল। নদীর তীরে নিজের বাড়ি নিয়ে গিয়ে ব্যবসায়ী তাকে শুকনো মাছের পাহারা দিতে বলল। একদিন মাছের কাছে বসে ঈগলের দুঃখী মেয়ে তার ঈগল মাকে স্মরণ করে গান গাইতে লাগল। কুম্ভার মা আমাকে ভাসিয়ে দিয়েছিল, ঈগল মা আমাকে তুলে নিয়েছিল, সওদাগর কুড়ে আমার বিয়ে করেছিল, সাত সতীন আমাকে ব্যবসায়ীর কাছে বিক্রি করেছে, ব্যবসায়ী আমাকে শুকনো মাছের পাহারা দিতে বলেছে। নৌকায় মালপত্র ভরে সওদাগর সেই নদীর পথে বাড়ি ফিরছিল। সে তার ছোট স্ত্রীর কণ্ঠস্বর চিনতে পেরে তৎক্ষণাৎ নৌকা নিয়ে তার কাছে গেল। তার দুঃখের কাহিনী শুনে তার খুব কষ্ট হল। তাকে ভালোভাবে স্নান করিয়ে নতুন মেখলা, চাদর এবং আসামি মহিলার পোশাক পরিয়ে দিল। সওদাগর একটি বড় কাঠের বাক্সে শ্বাস নেবার জন্য দুটি ছিদ্র করে তার মধ্যে ঈগলের মেয়েকে রেখে বাড়ি নিয়ে এলো। যখন সওদাগর নৌকায় মালপত্র নিয়ে সামনে থেকে আসছিল, সাত সতীন স্বামীকে প্রচুর মালপত্র নিয়ে আসতে দেখে আনন্দে ফুলে উঠল এবং তার স্বাগতের জন্য সেজেগুজে বাইরে এলো। সওদাগর জিজ্ঞাসা করল, আমার ছোট স্ত্রী ঈগলের মেয়ে, সে দেখা যাচ্ছে না, সে কোথায়? তারা জবাব দিল, সে তার মায়ের বাড়ি গেছে। সওদাগর বলল, আমার মন বলছে তোমরা তার সাথে নিশ্চয়ই কিছু খারাপ করেছ। কে সত্যি বলছে আর কে মিথ্যে এখনই জানা যাবে। সওদাগর বাড়ির পিছনে একটি লম্বা গর্ত খুঁড়ে তার ওপর ধারালো কাঠ, কাটা ইত্যাদি রাখল। তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আসামের বিশেষ ধরনের পাতলা কিন্তু মজবুত সুতা বেঁধে সাত সতীনকে তার ওপর দিয়ে হাঁটার আদেশ দিয়ে বলল, যেই সুতার ওপর দিয়ে গর্ত পার হবে সেই নির্দোষ প্রমাণিত হবে। একে একে সওদাগরের ছয় স্ত্রী গর্তে পড়ে পরলোকগামী হল। সপ্তম স্ত্রী সত্যি নির্দোষ ছিল, তাই সে সুতার ওপর দিয়ে হেঁটে গর্ত পার হতে পারল। যখন সওদাগরের ছয় স্ত্রী ঈগলের মেয়েকে বিক্রি করছিল, তখন সে রান্নাঘরে ভাত রান্না করছিল। ষড়যন্ত্রের কথা তার কিছুই জানা ছিল না। সওদাগর কাঠের বাক্স থেকে ঈগলের মেয়েকে বের করে দুই স্ত্রীর সাথে সুখী জীবনযাপন করতে লাগল। সেই ছয় স্ত্রী তাদের কর্মের শাস্তি পেল।
তো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো? মন্তব্য করে আপনার মতামত জানান। তবে থামুন, এখানেই যাত্রা শেষ নয়। শীঘ্রই আসছে এই গল্পের একটি নতুন মোড় এবং আরও উৎকৃষ্ট অভিজ্ঞতা। সাথে থাকুন এবং দেখতে ভুলবেন না।